কথাটি আল্লাহ শুরু করলেন এভাবে, নুন। নুন একটি অক্ষর, হরুফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন একটি অক্ষর। দুনিয়ার সব মুফাসসিররা বলেছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি, এই অক্ষরের অর্থ সম্পর্কে আমার আল্লাহই ভালো জানে। কোরআনে কারীমের প্রায় 29টি সূরার শুরুতে এই জাতীয় হরফগুলি আছে না নাই? আলিফ লাম মিম, আলিফ লাম রা, তাহা, ইয়াসিন, কাফ হা ইয়া আইন সাদ, এরকম বিচ্ছিন্ন কিছু অক্ষর কোরআনে কারীমের বিভিন্ন সূরার শুরুতে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানান হেকমতে এগুলি নাজিল করে দিয়েছেন। এখানে আল্লাহ আনলেন নুন। নুন একটি অক্ষর, কথা বুঝতেছেন আপনারা? যদিও আমরা অর্থ জানি না, কিন্তু তেলাওয়াত করলে সওয়াব আছে না নাই? আল্লাহ রসুল বলেছে, মান কারাল কোরআন হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা কুনু আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহ নবী বলেছে, কোরআনে কারীমের একটা অক্ষর তেলাওয়াত করলে মিনিমাম 10টা নেকি আল্লাহ বান্দার আমলনামার ভিতরে দান করে দেন।